মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে। মানুষ সব পাল্টে গেছে, আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে,
জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে।
একটু আস্তে করে বলেন, ঠিক না ঠিক? চুলগুলো খাটো খাটো, শার্ট প্যান্ট আটো সাটো, সানগ্লাস চোখে তার যেন কোনো জমিদার। বুট জুতা পায়ে দিয়ে, কাঁধে এক ব্যাগ নিয়ে, ঠোঁটে দেয় লিপস্টিক, হাসে শুধু ফিক ফিক। ওদিকে গেল দু চোখ, মনে হলো ভদ্রলোক। কাছে গিয়ে দেখি হায়রে পুরুষ মানুষ না, মাশাল্লাহ দাঁড়াই আছে মিস জরিনা। মাশাল্লাহ দাঁড়াই আছে মিস জরিনা হায়াপা, মাশাল্লাহ দাঁড়াই আছে মিস জরিনা হায়াপা। আগের মতো শান্তি তো এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, লম্বা লম্বা আছে চুল, কানে তো আছে দুল, হাতে দেয় সোনার চুড়ি, চিকন ফিতার ঘড়ি, পাঞ্জাবি গায়ে দিয়ে হাত আছে মোড়ানো, লম্বা ওড়নাটা কাঁধে আছে ঝোলানো, হেঁটে চলে আঁকা বাঁকা যেন কোনো নায়িকা।
মানুষ সব পাল্টে গেছে।
কাছে গিয়ে দেখি হায়রে মাইয়া মানুষ না, এটা হলো আমগো পাড়ার মিস্টার সোহেল রানা। এটা হলো আমগো পাড়ার মিস্টার সোহেল রানা। এটা হলো আমগো পাড়ার মিস্টার সোহেল রানা। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে,
জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে।
মোটা বই আছে হাতে, কলমটাও আছে সাথে, সাদা শার্ট গায়ে দিয়ে, সুজুরা পায়ে দিয়ে, জিন্সের পরেছে প্যান্ট, মনে হলো স্টুডেন্ট, পরনে আছে যে বেল্ট, গায়ে মাখে দামি সেন্ট। যাই বন্ধুরা আড্ডায়, চিন্তাই করে রাস্তায়, নেশা করে ফ্যান্সি দিলে আট মাস থাকে জেলে, ঠিক না বেঠি? অবশেষে মনে হলো এইটা কোনো ছাত্র না, এটা হলো আমগো পাড়ার টুকাই বাবুল কানা। এটা হলো আমগো পাড়ার টুকাই বাবুল কানা। এটা হলো আমগো পাড়ার টুকাই বাবুল কানা। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে। মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। দয়াল বাবা ভণ্ড বাবা ল্যাংটা বাবা মাস্তানা, ল্যাংটা বাবা মাস্তানা, হায় ল্যাংটা বাবা মাস্তানা। নারী পুরুষ সেজদা করে হইয়া বাবার দিওয়ানা, নারী পুরুষ সেজদা করে হইয়া বাবার দিওয়ানা। দয়াল বাবা ভণ্ড বাবা ল্যাংটা বাবা মাস্তানা, ল্যাংটা বাবা মাস্তানা, হায় ল্যাংটা বাবা মাস্তানা। নারী পুরুষ সেজদা করে হইয়া বাবার দিওয়ানা, নারী পুরুষ সেজদা করে
হইয়া বাবার দিওয়ানা।
একটু আসতে বলেন, ঠিক না বে ঠিক? কত এমন বাবা আছে, আরে গাঞ্জা খায়া ল্যাংটা নাচে, কত এমন বাবা আছে গাঞ্জা খায়া ল্যাংটা নাচে, কত এমন বাবা আছে
গাঞ্জা খায়া ল্যাংটা নাচে,
হুকুরা করে জিকির করে কাপড় গায়ে রাখে না, হুকুরা করে জিকির করে কাপড় গায়ে রাখে না। নারী পুরুষ সেজদা করে হইয়া বাবার দিওয়ানা, নারী পুরুষ সেজদা করে হইয়া বাবার দিওয়ানা। দয়াল বাবা ভণ্ড বাবা ল্যাংটা বাবা মস্তানা, ল্যাংটা বাবা মস্তানা, হায় ল্যাংটা বাবা মস্তানা। নারী পুরুষ সেজদা করে হইয়া বাবার দিওয়ানা,
নারী পুরুষ সেজদা করে হইয়া বাবার দিওয়ানা।
দয়াল বাবার যা কিছু ছিল ল্যাংটা হইয়া দেখাইয়া দিল। জোরে বলার ঠিক না বেটি? দয়াল বাবার যা কিছু ছিল ল্যাংটা হইয়া দেখাইয়া দিল, দয়াল বাবার যা কিছু ছিল
ল্যাংটা হইয়া দেখাইয়া দিল।
ল্যাংটা হইয়া রাস্তাঘাটে ঘন্টা বাজায় দেখো না, ল্যাংটা হইয়া রাস্তাঘাটে ঘন্টা বাজায় দেখো না। নারী পুরুষ সেজদা করে হইয়া বাবার দিওয়ানা, নারী পুরুষ সেজদা করে হইয়া বাবার দিওয়ানা। দয়াল বাবা ভণ্ড বাবা ল্যাংটা বাবা মস্তানা, ল্যাংটা বাবা মস্তানা, হয় ল্যাংটা বাবা মস্তানা। নারী পুরুষ সেজদা করে হইয়া বাবার দিওয়ানা, নারী পুরুষ সেজদা করে নারায়ে তাকবীর।
হইয়া বাবার দিওয়ানা।